দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, জলই জীবন জেনেও অনন্তকাল ধরে জলের অপচয় করে চলেছে মানুষ। আজ যখন সংকটকাল আসন্ন, তখনও আমাদের বোধোদয় হলো না। দুর্ভাগ্য আমাদের, আর যার ফল ভোগ করবে ভবিষ্যৎ প্রজন্ম। সজলধারা প্রকল্প ব্যবহারে সাধারণ মানুষের মধ্যে ন্যূনতম সৌজন্য প্রত্যক্ষ করা যায় না। পড়ছে তো পড়ছেই, দেখেও কেউ দেখার নেই। ঘন্টার পর ঘন্টা জল পড়েই যায়। বলতে গেলে কত রকমের বাহানা যে দেখায় তা তোমায় নাই বা বললাম। আসলে জ্ঞানপাপীকে বোঝানো আর না বোঝানো দুই সমান। সর্বোপরি পরিকল্পনাহীন বাড়ি নির্মাণের ছাড়পত্র পাওয়া কিংবা কংক্রিটের চাদর ঢাকতে ঢাকতে এমন অবস্থা তৈরি হয়েছে, বৃষ্টির জল সোজা নদীপথ দিয়ে সমুদ্রের দিকে ছুটে চলছে। শৌখিন সভ্যতার বড় বিষ পলিথিনের ব্যবহার, যা কখনো নষ্ট হবে না, তবুও এর ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ মাটিতে পড়ে জল শোষণের ক্ষমতা দ্রুত কমিয়ে দিচ্ছে। নগরায়নের হাত ধরে চলছে বৃক্ষছেদনের যজ্ঞ, যে কারণে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করেছে ব্যাপক হারে। ভূগর্ভস্থ জলের বৃহৎ উৎস আজ সংকটের কিনারে দাঁড়িয়ে। এখনও সময় আছে জলকষ্ট আসার আগে কিছু পথ অনুসরণ করে ধরিত্রী মাকে এই বিপদের হাত থেকে বাঁচানোর। প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ, পলিথিন পরিত্যাগ, পুকুর খনন ও বৃষ্টির জল যাতে সমুদ্রে চলে না যায় তার ব্যবস্থা করা, সর্বোপরি অপচয় বন্ধ করা, ট্যাপের মুখ খোলা দেখলেই তা বন্ধ করা, বর্ষার জল বাড়ির ছাদ থেকে সোজা যাতে ভূগর্ভে যায় তার ব্যবস্থা করা, যৌথ ব্যবস্থায় নলকূপ স্থাপন। সময় থাকতে সবার সক্রিয় সহযোগিতায় সাফল্য পাওয়া সম্ভব বলে আমার মনে হয়। লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।